আসসালামু আলাইকুম। আজকে আমি পুরান জিনিসটাকে নতুন করব, তো দেখা যাক সেটা আমি কিভাবে করি। এইটা ওড়নাটা হচ্ছে অনেক দিনের পুরনো, পুরনো হলেও তেমন পরা হয়নি, একদিন বা দুই দিন পরা হয়েছিল। ওড়নাটার যে জামা ছিল জামাটাও কিন্তু এখনও নতুন আছে। ওড়নাটা হচ্ছে আমার মেয়ের, ও একদমই দামি কাপড় তেমন একটা পরতে চায় না, সবসময় নর্মাল জামাগুলোই সে বেশি পছন্দ করে। তো এই জামাটা আমি রংধনু থেকে কিনেছিলাম, অনেক দাম দিয়ে কিনেছিলাম। তো যেহেতু জামাটা ওড়নাটা পরতেছে না, জামাটাও পরে না, ওটা তো আর আমার লাগবে না। তো জামাটা ভাবলাম ও যদি পরেতে পরবে, আর ওড়নাটা আমি একটু ডিজাইন করে নেই। তো এটা করার জন্য আমি যা লাগবে সেটা কিনে এনেছি, আমি একটু দেখাই। আমি এখানে হচ্ছে এটা ওড়নাটার সাইডে এই টার্সেলগুলো লাগাবো। এই যে এই টার্সেলগুলো লাগাবো। টার্সেলগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর, আর এটা একদমই আমি ওড়নার সাথে ম্যাচিং করে কিনেছি। দেখুন তো কি সুন্দর লাগছে। তো এখানে এক প্যাকেট টার্সেল, আর এই টার্সেলগুলা বড়গুলা হচ্ছে একশো টাকা করে নেয়। আর এটার সাথে আমি এই যে ইয়া কিনে এনেছি, পুঁতি কিনে এনেছি। এটা একটু ম্যাচিং করে কেনার চেষ্টা করেছি। এই পুঁতিটা এখানে দশটা পুঁতি এনেছি আমি বিশ টাকা দিয়ে, এক একটা দুই টাকা করে নিয়েছে। আর এটা একটা নতুন ওড়না, আমি ধুয়ে দিয়েছিলাম, ধুয়ের পরে লাগাবো। তো আমি এটার জন্য এই কালারটা এনেছি টার্সেল। এটা হচ্ছে ছোট টার্সেল, এটা হচ্ছে এক প্যাকেট মাত্র পঞ্চাশ টাকা। আর আমি সুইটা রেখে একটু দেখাচ্ছি ওড়না, এই ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে আমার থ্রি পিসের ওড়না। আর আমার কাছে না এই যে লিলিয়ন টাইপের ওড়নাগুলা দেখতে বেশি ভালো লাগে। এই ওড়নাগুলো আমার কাছে অনেক ভালো লাগে দেখতে, আর আরামদায়ক, অনেক আরাম লাগে এটা পরতে। তো এটা আমার একটা থ্রি পিসের ওড়না, এটা নতুন, এখনও পরা হয় নাই। তো আজকে আমি টার্সেলগুলো লাগাবো। আর এই টার্সেল লাগানোর জন্য আমি হচ্ছে এটার সাথে, যেহেতু ওড়নাটার ভিতরে একটু সাদা সাদা আছে, তাই এটার সাথে আমি সাদা পুঁতিটা লাগাবো। যেহেতু এই টার্সেলটা কিন্তু অনেক বড় আর এই টার্সেলটা কিন্তু ছোট, তাই এটার জন্য আমি ছোট পুঁতি নিয়েছি, আর বড়টার জন্য আমি বড় পুঁতি নিয়েছি। এই যে বড়টার জন্য আমি বড় পুঁতি নিয়েছি, ছোটটার জন্য ছোট পুঁতি নিয়েছি। তো আজকে মাগরিবের নামাজের পরে বসে গেছি এই কাজগুলো করতে। যে কাজটা ঘরে, আমার আসলে ঘরে কোনো কাজ থাকলে দেখতে মানে কাজটা কখন করব কখন করব, না করলে ভালো লাগে না। তো এখন এই কাজটা করে নিচ্ছি। যদিও আগে আমি লাইভে আসতাম যে কোনো সেলাই নিয়ে, এখন কিন্তু খুব একটা লাইভ করা হচ্ছে না, ভালো লাগে না এখন আর লাইভ করতে। তাই মনে হলো যে এই সেলাইটা করি, আর এই সেলাইটা আমার প্রিয় ভাই বোনের সাথে একটু শেয়ার করি যে আমার সেলাইটা কেমন হবে বা ওড়না দুইটা কেমন। ওড়না দুইটা আমার অনেক অনেক পছন্দ। আমার টিভি ক্যাবিনেটের কভারটা খুলে রেখেছি, এখনও লাগানো হয় নাই। আর আমার আগের যে টিভি ক্যাবিনেট ছিল এটা কিন্তু ওইটাই, জাস্ট সামনের এই পাল্লাটা লাগিয়েছি। আগে শুধু গ্লাস ছিল, আর এখন পাল্লা লাগানোর পরে এটা লুকটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। ঘরে আরও অনেক কাজ করেছি, আসলে ওইভাবে আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। আরও কিছু কিছু কাজ বাকি আছে, খুব শীঘ্রই করে ফেলবো ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন। আশা করি আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।